সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির দেখা গেল গোঘাটের হাজিপুরে। তেহরিয়া পীর সাহেবের মেলাকে ঘিরে এই সম্প্রীতির ছবি দেখা যায়। এই মেলা অষ্টম বর্ষে পদার্পণ করল। এদিন এই মেলায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, তপন মণ্ডল সহ বিশিষ্টজনেরা। পাঁচ দিন ব্যাপী এই মেলা চলবে বলে জানা যায়। এই বিষয়ে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এই ধরনের সার্বজনীন মেলাতে এসে ভালো লাগছে। এই মেলাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ এসেছেন।
খুব ভালো লাগলো এই ধরনের সর্বজনীন
সম্মানীয় মন্ত্রীকে স্বাগত জানাবার জন্য যাবে না।
সম্মানে তার স্মরণে যে এই ধরনের মেলা মানুষ এখনো সংগঠিত করেন এবং সেখানে ধর্ম, জাতি, বর্ণ, ভাষা, শ্রেণী নির্বিশেষে মানুষ এসে একসঙ্গে মিলিত হন।
বাই বাই সম্মান।
এতেই যে সার্থকতা, তাদের জীবন দিয়ে তারা যে সর্বজন মানুষের সেবা করেছিলেন তার স্মরণে মানুষ তাদের শ্রদ্ধা জানায় এবং আরেকবার আমরা উপলব্ধি করতে পারি যে এই সমাজটা গড়ে উঠেছে একজন আরেকজন মানুষের প্রতি সহমর্মিতা, একজনের প্রতি আরেকজনের যে ভালোবাসা, সেই সম্প্রীতিকে স্বীকার করেই আমাদের সমাজ সংগঠিত হয়েছে এবং তার যে উন্নতি সাধন সেটা তখনই সম্ভব যখন আমরা এই শক্তি আরও বেশি বৃদ্ধি করি, আমরা একে অপরের প্রতি আরও বেশি সহনশীল আর সহমর্মিতা দেখিয়ে আমরা সম্প্রীতি বজায় রেখে আরও সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি। সেজন্য এখানে এসে খুব আনন্দ লাগলো। এই
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
উদ্দেশ্যে কি বার্তা দেবেন মেলা উপলক্ষে?
এই ধরনের মেলাতে এসে মিলিত হয়ে এর যে গূঢ় সত্য, যে আমরা একে অপরের সঙ্গে কিভাবে যুক্ত, কিভাবে সমাজটা নিজেরা সম্প্রীতির ভেতর দিয়ে সংগঠিত হয়ে আমরা সবাই মিলে সার্বজনীন উন্নয়নের দিকে এগিয়ে যেতে পারি, সেইটা উপলব্ধি করে বিভাজনের যারা চেষ্টা করে তাদের সব শক্তিকে ব্যাহত করতে হবে।
News Aaj Bangla, Goghat.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।